Hello everyone, welcome to VERTEX SOLUTION। আজকে আমরা বিংশ শতকের ইউরোপ চ্যাপ্টারের শর্ট কোশ্চেনগুলো এক নজরে দেখে নেব,
পড়ে নেব। প্রথম কোশ্চেন আছে আমাদের, রাশিয়ার সম্রাটদের কি বলা হতো? রাশিয়ার সম্রাটদের জার বলা হতো। রাশিয়ার কোন জার ভূমিদাসের মুক্তির জন্য আইন প্রণয়ন করেন? জার দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাসের মুক্তির জন্য আইন প্রণয়ন করেন। তিন নম্বর কোশ্চেন হলো, রাশিয়ার একজন উদারপন্থী জারের নাম লেখো। তো রাশিয়ার একজন উদারপন্থী জার ছিলেন দ্বিতীয় আলেকজান্ডার। চার নম্বর কোশ্চেন আছে, ভূমিদাসের মুক্তিনামাকে অগ্রাহ্য করে করে কোন জার? তো ওই ভূমিদাসের মুক্তিনামাকে অগ্রাহ্য করে জার দ্বিতীয় আলেকজান্ডার। পাঁচ নাম্বার, কোন জারের আমলে রাশিয়ার সাহিত্যের সাহিত্যের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায়? তো জার প্রথম নিকোলাসের আমলে রাশিয়ার সাহিত্যের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায়। পরবর্তী কোশ্চেন কি আছে, রাশিয়ার কোন রাজবংশ তিনশো বছর রাজত্ব করেছিল? তো রাশিয়ার রোমানভ বংশ তিনশো বছর রাজত্ব করেছিল। রুশ জার দ্বিতীয় নিকোলাস কোন বংশের শাসক ছিলেন? রুশ জার দ্বিতীয় নিকোলাস রোমানভ বংশের শাসক ছিলেন। বুলিঘিন শাসনতন্ত্র কে চালু করেন? এটি দ্বিতীয় নিকোলাস চালু করেন। কত খ্রিস্টাব্দে রাশিয়ার রোমানভ বংশের শাসনের অবসান ঘটে? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে এই বংশের অবসান ঘটে। জার দ্বিতীয় নিকোলাস কবে সিংহাসন ত্যাগ করেন? উনিশশো সতেরো খ্রিস্টাব্দের চোদ্দোই মার্চ। রাশিয়ার জারতন্ত্রের পতন কবে শুরু হয়? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের ফলে এই জারতন্ত্রের পতন শুরু হয়। রাশিয়ার শেষ জার কে ছিলেন? রাশিয়ার শেষ জার ছিলেন দ্বিতীয় নিকোলাস। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের রুশ বিপ্লবের প্রাতকালে বা প্রাককালে রাশিয়ার জার কে ছিলেন? রাশিয়ার জার ছিলেন দ্বিতীয় নিকোলাস। রুশ বিপ্লবের ফলে রাশিয়ার কোন বংশের শাসনের অবসান ঘটে? রোমানভ বংশের অবসান ঘটে। বলশেভিক বিপ্লবের পূর্বে মোট কতজন জার রাজত্ব করেছিলেন রাশিয়াতে? বলশেভিক বিপ্লবের পূর্বে মোট আঠেরো জন জার রাজত্ব করেছিলেন রাশিয়াতে। রাশিয়াতে বলশেভিক আন্দোলন সংগঠিত হয় কোন জারের রাজত্বকালে? দ্বিতীয় নিকোলাসের রাজত্বকালে। ডুমা কি? ডুমা হলো রাশিয়ার নির্বাচিত আইনসভা। কত খ্রিস্টাব্দে ডুমার প্রথম অধিবেশন বসে? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের পূর্বে রাশিয়ার সমাজ কত ভাগে ভাগ হয়? এই সমাজ দুটি শ্রেণীতে ভাগ হয়।
এই ভাগটা হয়েছিল দরিদ্র এবং অভিজাত শ্রেণীকে নিয়ে। কুড়ি নম্বর কোশ্চেন, নিহিলিস্ট কারা? নিহিলিস্ট হলো রাশিয়ার একদল চরমপন্থী গোষ্ঠী। নারদনিক আন্দোলনের রাশিয়া কবে শুধু শুরু হয়? আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এই আন্দোলন শুরু হয়। নারদ কথার অর্থ কী? নারদ কথার অর্থ হলো জনগণ। নারদনিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই নারদনিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা ছিলেন আলেকজান্ডার হার্জেন। রক্তাক্ত রবিবার এই ঘটনাটি কোথায় ঘটেছিল? এই ঘটনাটি ঘটেছিল রাশিয়ার পেট্রোগ্রাডো শহরে। রক্তাক্ত রবিবার এই ঘটনাটি কত খ্রিস্টাব্দে ঘটেছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। সোভিয়েত কি? রাশিয়ার গ্রাম ও শহরের সাধারণ মানুষদের নিয়ে গঠিত পরিষদকে বলা হতো সোভিয়েত। সোভিয়েত কথার অর্থ কী ছিল? এই কথার অর্থ ছিল পরিষদ। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বিপ্লব, উনিশশো সতেরো খ্রিস্টাব্দের বিপ্লবের ড্রেস রিহার্সাল, এই উক্তিটি কে করেছিলেন? এই উক্তিটি করেছিলেন ট্রটস্কি। মীর কাদের বলা হতো? রাশিয়ার গ্রামীণ সমবায় সমিতি যেটা ছিল সেটাকে মীর বলা হতো। কুলাক কাদের বলা হতো? রাশিয়ায় নতুন জমিদার বা জোতদার শ্রেণীকে কুলাক বলা হয়। কার সংস্কারের ফলে রাশিয়াতে জোতদার প্রথা ব্যাপক চালু হয়? স্টোলিপিনের সংস্কারের ফলে রাশিয়াতে জোতদার প্রথা ব্যাপকভাবে চালু হয়। স্টোলিপিন কত খ্রিস্টাব্দে নিহত হন? স্টোলিপিন উনিশশো এগারো খ্রিস্টাব্দে নিহত হন। কোন কুখ্যাত সন্ন্যাসী দ্বিতীয় নিকোলাসের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করেছিল? রাসপুটিন বলে একজন কুখ্যাত সন্ন্যাসী ছিল, তিনি নিকোলাসের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করেছিল। রুশদের কাছে স্বৈরাচারিতার চিত্র কারা তুলে ধরেন? রুশদের কাছে স্বৈরাচারিতার চিত্র তুলে ধরেন রাশিয়ার সাহিত্যিক ও দার্শনিকরা। বাকুনিন কে ছিলেন? বাকুনিন ছিলেন রাশিয়ার নৈরাজ্যবাদী বিপ্লবী ব্যক্তিত্ব। রাশিয়ার কত খ্রিস্টাব্দে সোশ্যাল ডেমোক্রেটিক দল প্রতিষ্ঠিত হয়? রাশিয়ায় আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে সোশ্যাল ডেমোক্রেটিক দল প্রতিষ্ঠিত হয়। সোশ্যাল ডেমোক্রেটিক দল কে প্রতিষ্ঠা করে? সোশ্যাল ডেমোক্রেটিক দল প্রতিষ্ঠা করে জর্জ প্লেখানভ। বলশেভিক কথার অর্থ কী? বলশেভিক কথার অর্থ হলো সংখ্যাগরিষ্ঠ। রাশিয়ার বলশেভিক দলের প্রধান নেতা কে ছিলেন? লেনিন। লেনিনের প্রকৃত নাম কী ছিল? লেনিনের প্রকৃত নাম ছিল ভ্লাদিমির ইলিচ উইলিয়ানভ। লেনিনের পূর্বে রাশিয়ায় সমাজতান্ত্রিক ভাবধারাকে কে প্রচার করেছিলেন? আলেকজান্ডার হার্জেন। বলশেভিক দলের মুখপাত্রের নাম কী ছিল? প্রাভদা। এই প্রাভদা পত্রিকাটি কবে প্রকাশিত হয়েছিল? প্রাভদা পত্রিকাটি উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল।
শ্রমিক শ্রেণীর একনায়কতন্ত্র স্থাপনে কারা আগ্রহী ছিলেন? বলশেভিকরা আগ্রহী ছিলেন। মেনশেভিক কথার অর্থ কী? সংখ্যালঘিষ্ঠ। আলেকজান্ডার কেরেনস্কি কে ছিলেন? আলেকজান্ডার কেরেনস্কি ছিলেন রাশিয়ার মেনশেভিক দলের প্রধান নেতা। কেরেনস্কি সরকারের সামরিক প্রধান কে ছিলেন? কেরেনস্কি সরকারের সামরিক প্রধান ছিলেন general Kornilov. Julian calendar Gregorian ক্যালেন্ডারের থেকে কতদিন পিছিয়ে থাকে? তেরো দিন পিছিয়ে থাকে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে দ্বিতীয় বিপ্লবটি কী ধরনের বিপ্লব ছিল? এটি সমাজতান্ত্রিক বিপ্লব ছিল। রাশিয়ার বলশেভিক বিপ্লবের প্রধান নেতা কে ছিলেন? লেনিন। রুশ বিপ্লবের জনক বলা হয় কাকে? লেনিনকে বলা হয়। All power to the Soviets কার উক্তি? এটা কিন্তু লেনিনের উক্তি। এপ্রিল থিসিস এর প্রবক্তাকে? লেনিন। বলশেভিক বিপ্লবের লেনিনের প্রধান সহযোগী কে ছিলেন? প্রধান সহযোগী ছিলেন হলো ট্রটস্কি। কার নেতৃত্বে রাশিয়ায় রেড গার্ড বা লাল ফৌজ গঠিত হয়? ট্রটস্কির নেতৃত্বে রেড গার্ড বা লাল ফৌজ গঠিত হয়। ইস্ক্রা ইস্ক্রা পত্রিকা প্রথম কে প্রকাশ করেন? ইস্ক্রা পত্রিকা প্রথম প্রকাশ করেন লেনিন। ইস্ক্রা পত্রিকা কত সালে প্রথম প্রকাশিত হয়? উনিশশো খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। ইস্ক্রা শব্দের অর্থ কী? ইস্ক্রা শব্দের অর্থ হলো স্ফুলিঙ্গ। রুশ বিপ্লব সফল হয় কবে? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে সাতই নভেম্বর। রাশিয়ার কার নেতৃত্বে সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়? লেনিনের নেতৃত্বে সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রাশিয়ায় প্রতিষ্ঠিত সোভিয়েত সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রাশিয়ায় প্রতিষ্ঠিত সোভিয়েত সরকারের রাষ্ট্রপতি ছিলেন লেনিন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রাশিয়ায় প্রতিষ্ঠিত সোভিয়েত সরকারের বিদেশমন্ত্রী কে ছিলেন? বিদেশমন্ত্রী ছিলেন ট্রটস্কি। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের পর রাশিয়ায় নতুন নামকরণ কী হয়েছিল? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের পর রাশিয়ার নতুন নাম হয় Union of Soviet Socialist Republic, যেটাকে সংক্ষেপে you double S আর বলা হয়। বিশ্বে সর্বপ্রথম কোন দেশে সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র রাশিয়াতে প্রতিষ্ঠিত হয়। বিশ্বে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ছিলেন লেনিন।
কবে রাশিয়ার প্রধানমন্ত্রী পেট্রোগ্রাড থেকে মস্কোতে স্থানান্তরিত করা হয়? উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের দশই মার্চ এই রাজধানী পেট্রোগ্রাড থেকে মস্কোতে স্থানান্তরিত করা হয়। চেকা কি? স্ট্যালিনের নেতৃত্বে গঠিত গুপ্ত পুলিশ বাহিনীকে চেকা নামে ডাকা হতো। স্ট্যালিনের প্রকৃত নাম কি? স্ট্যালিনের প্রকৃত নাম হলো জোসেফ জুগাসভিলি। নতুন অর্থনৈতিক নীতি বা এনইপি কে প্রবর্তন করেন? এটি প্রবর্তন করেন লেনিন। কত খ্রিস্টাব্দে এনইপি বা নতুন অর্থনৈতিক নীতি চালু হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে লেনিন এনইপি বা নতুন অর্থনৈতিক নীতি চালু করেন। লেনিনের নতুন অর্থনৈতিক নীতির মূল বৈশিষ্ট্য কী ছিল? এই নীতির মূল বৈশিষ্ট্য ছিল ধনতন্ত্র ও সমাজতন্ত্রের কার্যকারী মিশ্রণ। অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে কবে যুদ্ধ ঘোষণা করে? অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে আঠাশে জুলাই যুদ্ধ ঘোষণা করে। কত খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়? উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়। ইংল্যান্ড কবে প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেয়? উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে চারই আগস্ট প্রথম বিশ্বযুদ্ধে ইংল্যান্ড যোগ দেয়। আমেরিকা কত খ্রিস্টাব্দে মিত্রপক্ষে যোগ দেয়? আমেরিকা উনিশশো সতেরো খ্রিস্টাব্দে মিত্রপক্ষে যোগ দেয়। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে কে চোদ্দ দফা নীতি ঘোষণা করে? এই চোদ্দ দফা নীতি ঘোষণা করে উইড্রো উইলসন। উইড্রো উইলসন কে ছিলেন? ইনি ছিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। উইড্রো উইলসন কবে তার চোদ্দ দফা নীতি ঘোষণা করে? উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের আটই জানুয়ারি এই চোদ্দ দফা নীতি ঘোষণা করে। ব্রেস্ট লিটভস্কের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? এটি রাশিয়া এবং জার্মানির মধ্যে স্বাক্ষরিত হয়। জার্মানি কবে মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে? উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে। কয়েক কে কবে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটায়? উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে। কত খ্রিস্টাব্দে প্যারিস শান্তি সম্মেলন আহুত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্যারিস শক্তি আন্দোলন আহুত হয়। প্যারিস শক্তি সম্মেলন কোথায় হয়েছিল? এটি ফ্রান্সের রাজধানী প্যারিসে হয়েছিল। নামটা দেখেই কিন্তু আমরা মনে রাখতে পারবো, ওই জন্যেই প্যারিস শান্তি সম্মেলন বলা হয়েছে, প্যারিসে হয়েছিল বলে। প্যারিস শান্তি শান্তি সম্মেলনের চারজন কারা কারা ছিলেন?
প্যারিস শান্তি সম্মেলনের এই বিগ ফোর বা প্রধান চারজন ছিলেন ইংল্যান্ড, ফ্রান্স, ইটালি ও আমেরিকার রাষ্ট্রপতি। প্যারিস শান্তি সম্মেলনে ইংল্যান্ডের প্রতিনিধি কে ছিলেন? প্যারিস শান্তি সম্মেলনের ইংল্যান্ডের প্রতিনিধি ছিলেন লয়েড জর্জ। প্যারিস শান্তি সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি কে ছিলেন? জর্জ ক্লেমেসো। ইটালি থেকে যিনি প্রতিনিধিত্ব করেছিলেন, ইটালির প্রতিনিধিত্ব করেছিলেন ভিট্টোরিও আল্লার্ডো। প্যারিস শান্তি সম্মেলনে আমেরিকার প্রতিনিধিত্ব কে করেছিলেন? Woodrow Wilson. Paris শান্তি সম্মেলনে জার্মানির সঙ্গে মিত্রপক্ষের কোন সন্ধি স্বাক্ষরিত হয়? ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর কাদের মধ্যে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়? জার্মানি এবং বিজয়ী মিত্রপক্ষের মধ্যে। প্রথম বিশ্বযুদ্ধের পর ভার্সাই সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? কবে স্বাক্ষরিত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে জুন। ভার্সাই সন্ধির মাধ্যমে কোন দেশের উপনিবেশগুলি অছি রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়? ভার্সাই সন্ধির মাধ্যমে জার্মানির উপনিবেশগুলি অছি রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়। কোন কোন ঐতিহাসিকরা ভার্সাই সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলেছেন? লিপসন, রাইকার, সিডম্যান প্রমুখ ঐতিহাসিকরা ভার্সাই সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলে অনুমান করেছেন। কোন সন্ধি অনুসারে যুগোস্লাভিয়া দেশটি গঠিত হয়? সেন্ট জার্মেইন এর সন্ধি অনুসারে যুগোস্লাভিয়া দেশটি গঠিত হয়। কোন সন্ধি অনুসারে চেকোস্লোভাকিয়া নামক নতুন রাষ্ট্র গঠিত হয়? সেন্ট জার্মেইন এর সন্ধি অনুসারে চেকোস্লোভাকিয়া নামক একটি নতুন রাষ্ট্র গঠিত হয়। কোন সন্ধির দ্বারা বুলগেরিয়ার বলকান অঞ্চলের উপর অধিকার হারায়? নিউলিশ সন্ধির দ্বারা বুলগেরিয়া বলকান অঞ্চলের উপর অধিকার হারায়। কোন সন্ধির দ্বারা ইসলাম জগতের ধর্মগুরু তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়? সেভরের সন্ধির দ্বারা। সেভরের সন্ধির দ্বারা ইসলাম জগতের ধর্মগুরুকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। জার্মানির ক্ষতিপূরণ প্রদান এক বছর স্থগিত হয় কেন? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে বিশ্বব্যাপী মহামন মহামন্দার ফলে, মানে প্রচণ্ড মন্দা দেখা দিয়েছিল, তার ফলে জার্মানির ক্ষতিপূরণ প্রায় এক বছর স্থগিত করে রাখা হয়েছিল। কোন প্রস্তাব অনুসারে জাতিসংঘ গড়ে ওঠে? উইলিয়াম উড্রো উইলসনের চোদ্দ দফা নীতি অনুসারে জাতিসংঘ গড়ে ওঠে। জাতিসংঘ বা লিগ অব নেশন এর প্রধান অধিবেশন কবে বসে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের দশই জানুয়ারি। জাতিসংঘের প্রধান মহাসচিব কে ছিলেন? এরিক ড্রুমন্ড।
কত খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে লীগের মৃত্যু ঘোষণা করা হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে লীগের মৃত্যু ঘোষণা করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর কত খ্রিস্টাব্দে আমেরিকায় মহামন্দা দেখা দেয়? উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে। প্রথম বিশ্বযুদ্ধের পর কত খ্রিস্টাব্দে বিশ্ব অর্থনীতিতে মহামারী ওই মহামন্দা মহামন্দা দেখা দেয়? প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে বিশ্ব অর্থনীতিতে মহামন্দা দেখা দেয়। মহামন্দার ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশ কোনটি? আমেরিকা যুক্তরাষ্ট্র। উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে মহামন্দা সূচিত হয় কোন কোন শেয়ার বাজার কোন শেয়ার বাজার ধ্বংসের ফলে? উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে মহামন্দা সূচিত হয় নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিট শেয়ার বাজার ধ্বংসের ফলে। নিউ ডিল কথার অর্থ কী? নিউ ডিল কথার অর্থ হল নববিন্যাস। নিউ ডিল কে প্রবর্তন করেন? ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট, আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। ইনি নিউ ডিল প্রবর্তন করেন। হুডার মোরোটেনিয়া মোনোটেনিয়াম কে উদ্গাতা কে করেন? উদ্গাতা কে? এই হুডার মোরাটোরিয়াম এর উদ্গাতা হলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হুভার। মোরাটোরিয়াম কথার অর্থটা কি? স্থগিতাদেশ। প্রথম বিশ্বযুদ্ধের সময় ইটালি কোন পক্ষে যোগ দিয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধের সময় ইতালি আতত পক্ষে যোগ দিয়েছিল। কোন দেশে প্রথম ফ্যাসিবাদের উদ্ভব ঘটে? প্রথম ফ্যাসিবাদের উদ্ভব ঘটে হলো ইতালিতে। ইতালিতে কে ফ্যাসিবাদের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন? ইতালিতে মুসোলিনি ফ্যাসিবাদের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। মুসোলিনির নেতৃত্বে কোন দল ইটালির ক্ষমতায় আসে? মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিস্ট দল ইটালিতে ক্ষমতায় আসে। ফ্যাসিস্ট দলের উৎপত্তি কোথায় হয়? এটি উৎপত্তি হয় ইতালিতে। ফ্যাসিস্ট দল কে প্রতিষ্ঠা করেন? মুসোলিনি প্রতিষ্ঠা করেন। কত খ্রিস্টাব্দে ফ্যাসিস্ট দল প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ফ্যাসিস্ট দল প্রতিষ্ঠিত হয়। ফ্যাসিবাদের কথাটির উদ্ভব কোন শব্দ থেকে এসছে? ফ্যাসিস্ট শব্দ থেকে ফ্যাসিবাদ কথাটির উদ্ভব হয়েছে। ফ্যাসিস্ট কিসের প্রতীক? এটি সর্বময় ক্ষমতার প্রতীক। ফ্যাসিস্ট দলের সর্বাধিনায়ক কে ছিলেন? ফ্যাসিস্ট দলের সর্বাধিনায়ক ছিলেন বেনিটো মুসোলিনি। কোন দলের সদস্যরা কালো কর্তা নামে পরিচিত? ফ্যাসিস্ট দলের সদস্যরা কালো কর্তা নামে পরিচিত ছিল।
কালো কর্তা কাদের বলা হতো? কালো পোশাক পরিহিত ফ্যাসিস্ট আধা সামরিক বাহিনীকে কালো কর্তা বলা হতো। মুসোলিনি কত খ্রিস্টাব্দে ইতালির প্রধানমন্ত্রীর পদ লাভ করেন? মুসোলিনি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ইতালির প্রধানমন্ত্রীর পদ লাভ করে। ইল ডুচে উপাধি কে নিয়েছিলেন? ইল ডুচে উপাধি নিয়েছিলেন মুসোলিনি। কার চুক্তিতে কার চুক্তির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? ভার্সাই চুক্তির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ছিলেন গুস্তাভো স্টেটসম্যান। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিতে প্রজাতান্ত্রিক সরকার কে প্রতিষ্ঠা করেন? প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিতে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেন ফ্রেডরিক ইবার্ট। জার্মানিতে প্রজাতান্ত্রিক সরকারের সংবিধান কোন স্থানে গৃহীত হয়? জার্মানিতে প্রজাতান্ত্রিক সংবিধানের সরকার ভাইমার নামক স্থানে গৃহীত হয়। জার্মানিতে কত খ্রিস্টাব্দে ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়? উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। জার্মানির ভাইমার প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি কে ছিলেন? ফ্রেডরিক ইবার্ট। অ্যাডলফ হিটলারের কত খ্রিস্টাব্দে জার্মান ওয়ার্কার্স পার্টিতে যোগদান করেন? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জার্মান ওয়ার্কার্স পদে হিটলার যোগদান করেন। জার্মান ওয়ার্কস পার্টির নতুন নামকরণ কী হয়েছিল? জার্মান ওয়ার্কস পার্টির নতুন নামকরণ হয়েছিল National Socialist German Workers Party. কে ইহুদিদের প্রতি তীব্র ঘৃণা ও বিদ্বেষ পোষণ করেন? হিটলার ইহুদিদের প্রতি তীব্র ঘৃণা ও বিদ্বেষ পোষণ করতেন। হেরেনভকে হেরেনভক তত্ত্বের প্রবক্তা কে? হেরেনভক তত্ত্বের প্রবক্তা ছিলেন হিটলার। জার্মানরা একমাত্র আর্য জাতি, বাকি সব জাতি বর্ণ সংকরণ, এই কথা কে বলেছেন? এই কথা বলেছেন হিটলার। কোন দেশে ন্যাৎসিবাদের উদ্ভব হয়েছিল? জার্মানিতে ন্যাৎসিবাদের উদ্ভব হয়েছিল। জার্মানিতে কে ন্যাৎসি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে? জার্মানিতে হিটলার ন্যাৎসি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে। ন্যাৎসি পার্টির পুরো নাম কি? ন্যাৎসি পার্টির পুরো নাম হলো National Socialist German Workers Party. Nazi দলকে জনপ্রিয় করে তোলে কোন পত্রিকায়? ন্যাৎসি দলকে জনপ্রিয় করে তোলে পিপলস অবজারভার নামক পত্রিকায়। ন্যাৎসি দলের মুখপাত্রের নাম কি ছিল? People's Observer. Nazi দলের স্বেচ্ছাসেবক বাহিনীর নাম কি ছিল? ন্যাৎসি দলের স্বেচ্ছাসেবক বাহিনীর নাম ছিল ঝটিকা বাহিনী বা স্টর্ম ট্রুপার্স।
ব্রাউন শার্টস কাদের বলা হতো? ন্যাসি দলের সদস্যরা বাদামি রঙের পোশাক পরতেন বলেন এদেরকে ব্রাউন শার্টস বলা হতো। গেস্টাপো, গেস্টাপো কি? গেস্টাপো হলো হিটলারের নেতৃত্বাধীন জার্মানির গুপ্ত পুলিশ বাহিনী। মেইন ক্যাম্প গ্রন্থের রচয়িতা কে? হিটলার। মেইন ক্যাম্প কথার অর্থ কি? আমার সংগ্রাম। হিটলারের আত্মজীবনী কোন বইতে লেখা আছে? এই মেইন ক্যাম্পে বইতে কিন্তু হিটলারের আত্মজীবনী লেখা আছে। মেইন ক্যাম্প কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে মেইন ক্যাম্প প্রকাশিত হয়। এই গ্রন্থ ন্যাৎসি দলের বাইবেল নামে পরিচিত। মেইন ক্যাম্প যে গ্রন্থটি, এই গ্রন্থটি বা এই বুকটি ন্যাৎসি দলের বাইবেল নামে পরিচিত। ন্যাৎসি দলের প্রতীক চিহ্ন কী ছিল? একটি স্বস্তিকা চিহ্ন, যেটা ন্যাৎসি দলের প্রতীক চিহ্ন ছিল। হিটলার কত খ্রিস্টাব্দে জার্মানির চ্যালেঞ্জার্স বা প্রধানমন্ত্রী হয়েছিলেন? উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে উনি জার্মানির প্রধানমন্ত্রী হন। হিটলার কত খ্রিস্টাব্দে জার্মানির রাষ্ট্রপতির ক্ষমতা দখল করেন? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। ফুয়েরার বলতে কি বোঝানো হয়? ফুয়েরার বলতে হিটলারকে বোঝানো হয়। ফুয়েরার কথার অর্থ কী? ফুয়েরার কথার অর্থ হলো প্রধান নেতা। স্পেনের প্রজাতান্ত্রিক সরকারের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্পেনের প্রজাতান্ত্রিক সরকারের প্রথম রাষ্ট্রপতি ছিল নিবেস্টো জামোরা। স্পেনের সংসদের নাম কি ছিল? স্পেনের সংসদের নাম ছিল কর্টেস। ফ্র্যাঙ্কো কে ছিলেন? ফ্র্যাঙ্কো ছিলেন স্পেনের গৃহযুদ্ধের প্রধান সেনাপতি। স্পেনের গৃহযুদ্ধের পূর্বে জেনারেল ফ্র্যাঙ্কোকে কোথায় নির্বাসিত করা হয়েছিল? স্পেনের গৃহযুদ্ধের পূর্বে জেনারেল ফ্র্যাঙ্ককে ক্যানারি দ্বীপপুঞ্জে নির্বাসিত করা হয়েছিল। স্পেনের গৃহযুদ্ধের নায়ক কাকে বলা হয়? স্পেনের গৃহযুদ্ধের নায়ক বলা হয় জেনারেল ফ্র্যাঙ্ককে। কডিলো কাকে বলা হয়? কডিলো বলা হয় জেনারেল ফ্র্যাঙ্ককে। স্পেনের গৃহযুদ্ধকে কোন ঐতিহাসিক ক্ষুদে বিশ্বযুদ্ধ বলেছেন? এই স্পেনের গৃহযুদ্ধকে ঐতিহাসিক ল্যাংসাম ক্ষুদে বিশ্বযুদ্ধ বলে আখ্যা দিয়েছেন।